আমার হাতে এখন যে মেশটি দেখছেন সেটি হচ্ছে ইউনিলিভার পিওরইট ক্লাসিক তেইশ লিটার যে পানির ফিল্টার সেটির একটি মেশ। এই মেশটি আমি ফিল্টারের সাথে, মানে যখন ফিল্টারটি কিনেছিলাম গত জুলাইতে, এটির সাথে ছিল মেশটি। মাত্র তিন মাসেই মেশের এই অবস্থা দেখে অনুমান করতে পারছেন আমার এরিয়াতে সাপ্লাইয়ের পানির কি বাজে অবস্থা। মেশটি ছিঁড়ে যাওয়ার কারণ হলো মেশটি বেশ ময়লা হয়ে যাওয়াতে মাঝে মধ্যে আমি মেশটি সাবান দিয়ে ধুয়ে দিতাম। এখন এটি আর ব্যবহারের উপযুক্ত নয়, তাই বাজার থেকে নতুন একটি কিনে নিয়ে আসতে হলো। মেশটি এরকম একটি খাকি রঙের বক্সে থাকবে। বক্সটির ওজন খুবই পাতলা। একপাশে ইউনিলিভারের ব্র্যান্ডিংয়ের সাথে প্রোডাক্টের দাম সহ আরও বিস্তারিত কিছু তথ্য দেওয়া রয়েছে। চলুন বক্সটি আনবক্সিং করে দেখি। ফাইনালি আনবক্সিং শেষে এখন আমার হাতে নতুন মাইক্রোফিল্টার মেশটি। এখন সবারই জিজ্ঞাসা হবে এটার দাম কত। আসলে অনলাইন বা অফলাইন আপনি যেখান থেকে কেনেন এটির দাম সব জায়গাতেই একই। এটার দাম দুইশো টাকা। আমি অনলাইনে পিউরিটির যেই ওয়েবসাইট, তারপর চাল ডাল, দারাজ সবখানে দেখেছি দুইশো টাকা। অনলাইন থেকে কেনার অসুবিধা হচ্ছে আপনার এই দুশো টাকার সাথে আবার অতিরিক্ত সার্ভিস চার্জ অ্যাড হয়ে যাবে। তাই আপনার যদি সম্ভব হয় অবশ্যই আপনার আশেপাশের যে কোনো দোকান থেকে কিনে নিতে পারেন। এটি সব জায়গাতেই অ্যাভেলেবেল এবং দামও সব জায়গাতেই দুইশো টাকাই রাখবে। তো আজকের ভিডিও এই পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।